ফাইনালি এক মাস পর ইন্ডিয়া খেলতে নামতে চলেছে ইউএইর আগেনস্টে এশিয়া কাপে। ওহ, দেখে মনে একটু শান্তি আসছে। বাট কথা হলো যে ম্যাচটা দেখবো কোথায় হে? নাই মোবাইলের জিও হটস্টারে দেখা যাচ্ছে, নাই টিভির স্টার স্পোর্টসের চ্যানেলে দেখা যাচ্ছে, তাহলে দেখবো কোথায় দাদা? কেউ বলছে যে এই অ্যাপ ডাউনলোড কর, কেউ বলছে ওই অ্যাপ ডাউনলোড কর, কেউ বলছে টাকা দিয়ে দেখতে হবে, কেউ বলছে ফ্রিতে দেখতে হবে। কি করে দেখবো দাদা বুঝতে পারছি না মোটেই, তুমি বুঝিয়ে দাও। চাপ নিও না বস, আমি তো আছি। একদম বীজগণিতের অঙ্ক বোঝানোর মতন আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটা একটু লম্বা হতে পারে, শান্তি করে দেখে নিও, ঠিক আছে? তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। 2025 সালের এশিয়া কাপ নাই তোমরা মোবাইলে জিও হটস্টারে দেখতে পাবে, আর নাই তোমরা টিভিতে স্টার স্পোর্টসের চ্যানেলে দেখতে পাবে। তোমাদেরকে এশিয়া কাপ দেখতে হলে সোনির চ্যানেলে দেখতে হবে, কারণ এইবারের এশিয়া কাপের রাইটস আছে সোনির কাছে। যাই হোক, এবার আসি মেন টপিকে। সবের প্রথমেই জানাই যে তোমরা টিভিতে কিভাবে দেখবে। টিভিতে এশিয়া কাপ দেখার জন্য তোমাদেরকে সোনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলটি কিনতে হবে। যার যেরকম টিভি আছে, হয় কারো অ্যান্টেনা আছে, আর কারো কিসব হয় ভাই, টিভির ব্যাপারে আমার অত জ্ঞান নাই, তা তোমরা টিভিতে ওই চ্যানেলে দেখতে পাবে। মেনলি সোনি স্পোর্টস 5-এ এবং 1-এ তোমরা ইংলিশ কমেন্ট্রিতে দেখতে পাবে, এবং সোনি স্পোর্টস 3-এ তোমরা হিন্দি কমেন্ট্রিতে দেখতে পাবে। এইবার আসি তোমরা মোবাইলে কি করে দেখবে, আর তারপরেই জানাবো ফ্রিতে কিভাবে দেখবে। তা মোবাইলে দেখার জন্য মেনলি আগে তোমার কাছে ম্যাটার করে যে তোমার কাছে সিম কিসের আছে, এয়ারটেলের, জিওর নাকি ভিআই এর। যদি এয়ারটেলের থাকে তাহলে তোমাকে এশিয়া কাপ দেখার জন্য এয়ারটেল এক্সট্রিম অ্যাপটা ডাউনলোড করতে হবে, তোমরা এটাই দেখতে পাবে। ফ্রিতে এটা হবে না ভাই, এটা দেখার জন্য সাবস্ক্রিপশন নিতে হবে, যেটা মোটামুটি 269 টাকার মতন পড়বে এক মাসের জন্য, যেখানে 23টা ওটিটি থাকবে, নেটফ্লিক্স পাবে তোমরা, ডিসনি প্লাস হটস্টার পাবে এবং সোনি লিভও পাবে। তবে এটা নিলে মনে রাখবে যে এটা অটো রিনিউয়াল, বুঝলে তো? মানে ধরো তোমরা যদি আজকে কেনো না, তাহলে এর পরের মাসের এই তারিখই অটোমেটিক এটা তোমার ব্যাংক থেকে পয়সা কেটে আবার অটোমেটিক চালু হয়ে যাবে। তা তোমরা ইউটিউবে সার্চ করে দেখবে যে অটো রিনিউয়াল কিভাবে ক্যান্সেল করা হয়। ভয় খাওয়ার কিছু নেই ভাই, দু চারটে স্টেপ আছে, দেখে ক্যান্সেল করে দেবে, তাহলে আর অটোমেটিক পয়সা কাটবে না। তা এই ছিল এয়ারটেল সিমে কিভাবে দেখবে। এবার যদি আসি জিও সিমে কিভাবে দেখবে, তাহলে জিও সিমে দেখার জন্য তোমাদেরকে ডাউনলোড করতে হবে জিও টিভি। অনেক ভিডিওই তোমরা হয়তো দেখেছো যেখানে বলা হয়েছে যে জিও টিভিতে ফ্রিতে দেখাবে। সত্যি কথা বলতে ভাই এখানে ফ্রি হবে না, এখানেও টাকা দিয়েই দেখতে হবে। এখানের সাবস্ক্রিপশনের দাম পড়বে 175 টাকার মতন এক মাসের জন্য। মোটামুটি আমি এক মাসের প্ল্যানগুলোই তোমাদেরকে বলছি, কারণ এশিয়া কাপ তো এক মাসই হবে এই চ্যানেলে, বাকি তারপর আবার ডিসনি প্লাস হটস্টারই সব হবে। তা মোটামুটি 175 টাকার সাবস্ক্রিপশনটা নিলেই তোমরা এশিয়া কাপ দেখতে পাবে। 10টা ওটিটি অ্যাপ দেবে, তার মধ্যে সোনি লিভটাই বড়, বাকি সব চুটিক চাটিক ভাই ওটিটি, বুঝলে তো? তবে যাদের জিওর সিম আছে না তাদের একটু বোঝার ব্যাপার আছে, বুঝলে তো? এটা অটো রিনিউয়ালের কিছু ব্যাপার নেই। এর মেন ব্যাপার হলো যে তোমার একটা মিনিমাম রিচার্জ থাকতে হবে। মানে মেনলি আমরা যে রিচার্জগুলো করে থাকি 299 টাকা, 349 টাকা, 28 দিনের জন্য 1.5 জিবি করে নেট দেয় না, ওই টাইপের একটা রিচার্জ থাকতে হবে। এই যে 175 টাকা দিয়ে তোমরা সাবস্ক্রিপশনটা নেবে না, এটা কোনো সাবস্ক্রিপশন নয়, এটা হলো ডাটা অ্যাড অন প্যাক। মানে ওই হয় না আমাদের কখনো কখনো 1.5 জিবি শেষ হয়ে গেলে আমরা 19 টাকা দিয়ে রিচার্জ করি এক্সট্রা 1 জিবি পাওয়ার জন্য, ওরকমই 175 টাকা দিয়ে ডাটা অ্যাড অন প্যাক নিলে তোমরা 10টা ওটিটি পাবে, তার মধ্যে এশিয়া কাপও দেখতে পাবে আর 10 জিবি ডাটা পাবে। তবে কেনার আগে একটা জিনিস বিশেষ করে মাথায় রাখবে, তোমাদের মেন রিচার্জ যতদিন থাকবে এটাও ততদিনই কাজ করবে, শেষ হবে না, বাট এটা কাজ ততদিনই করবে। মানে তুমি ধরো এই 175 টাকা সাবস্ক্রিপশনটা আজকে নিলে আর কালকে যে তোমার মেন রিচার্জ শেষ হয়ে গেল, তাহলে ভাই তুমি খেলা দেখতে পারবে না। তারপর আবার রিচার্জ করবে যখন, তখন এটা আপনি আপনি আবার কানেক্ট হয়ে যাবে, দিয়ে অটোমেটিক চলতে লাগবে। আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি কিছু কনফিউশন থাকে তাহলে আমায় কমেন্টে জিজ্ঞাসা করবে, আমি আরও ভালো করে বুঝিয়ে দেবো। আর এর আগে যেটা বললাম এয়ারটেল অ্যাপটা নিয়ে, ওটাতে রিচার্জ না থাকলেও হবে, মানে তোমার যদি ওয়াইফাই থাকে বা তুমি যদি অন্য কোনো বন্ধু নেট নিয়ে দেখো তাহলে রিচার্জ না থাকলেও হবে, জাস্ট কিনলেই হবে। বাট মনে করে অটো রিনিউয়ালটা ক্যান্সেল করাতে হবে। আর জিওতে ক্যান্সেল করার কিছু ব্যাপার নাই ভাই, যতদিন তোমার রিচার্জ থাকবে এ ততদিন চলবে। এর এক মাসের ভ্যালিডিটি 28 দিনের 28 দিন হয়ে যাবে, এ আপনি আপনি গায়েব হয়ে যাবে। যাই হোক, এবার আছে একটু বড় লোকদের কাছে, যাদের কাছে সিম ফিম অত ম্যাটার করে না, টাকা ফাঁকাও ম্যাটার করে না ভাই, ওয়াইফাই ময়ফাই আছে, তোমাদের একটু টাকা বেশি আছে, তাদের জন্য আছে ভাই সোনি লিভ অ্যাপ। এই অ্যাপের সাবস্ক্রিপশন পড়বে এক মাসের জন্য 399 টাকা, একবারে 4K ফুল এইচডিতে দেখতে পাবে, একদম ডলবি অ্যাটমসের সাথে ফুল মজা এসে যাবে, ঠিক আছে। এতে কোনো সিম, রিচার্জ, অটো রিনিউয়াল এসব কিছু ম্যাটার করে না। এতক্ষণ সব যেগুলো বলেলাম সেগুলো সবেতেই টাকা লাগবে। এবার যদি আসি ফ্রিতে, ফ্রিতে বলতে সেরকম ফ্রি কিছুই নেই ভাই, তোমরা গুগলে যে ফ্রিতে দেখতে পাবে। গুগলে যে সার্চ করবে ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া ইউএই, তোমরা একদম স্কোর কার্ড পেয়ে যাবে। ম্যাচ দেখতে পাবে না অবভিয়াসলি ভাই, তোমরা স্কোর কার্ড পাবে, কে কত রান করেছে, কে বল করেছে, এসব দেখতে পাবে। এছাড়াও আরও 2 নম্বরে অনেক কিছু হয় ভাই, সেই সব আমার জ্ঞান নাই, তাই আমি তোমাদেরকে ওইসব ধারণা দিতেও চাই না। মোট কথা হলো ভাই, আমি যতটা বুঝেছি তোমাদেরকে কিছু টাকা পে করতেই হবে, না হলে দেখা মুশকিল আছে। এবার যদি তোমাদের 2 নম্বরের কিছু টেকনিক স্কিল থাকে তাহলে তোমরা অবভিয়াসলি দেখতে পারো সেখান থেকে। আর যদি ওসব স্কিল না থাকে তাহলে তো আমি আছি, গুগল থেকে স্কোর কার্ড দেখে নেবে, আর ম্যাচ শেষে আমার ভিডিও চলে আসবে, A to Z সব বুঝিয়ে দেবো আমি, ঠিক আছে। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার ইন্ডিয়া ভার্সেস ইউএই ম্যাচের পরে, চলো ততক্ষণের জন্য টাটা।